যেই মসজিদ আকসা আজকে সত্তর বছর ধরে জালেম মুসলমানদেরকে মারতেছে ইসরাইল, এরা মানুষ না, এরা মানুষের শত্রু না, এটা মানবতার শত্রু। এরা চতুষ্পদ চতুষ্পদ জন্তু নিকৃষ্ট জালেমরা। এভাবে মানুষকে মারতে পারে? ছোট ছোট বাচ্চাদেরকে মারতে পারে? হায় হায় হায়, সারা পৃথিবী আড়া করে যায় রে দিয়ে রে। এতুরে নেই ইসরায়েল একখান এতুরে আবাজি ব্যাখ্যা আড়াই ফেলাই লাতি ফিসে আর নসিবত আছে গজ্জুম কি ওরা কষ্ট আনিবেন, মনত কষ্ট। আর দিক্কত জানে, দিক্কত জানাইবার বাসা নাই জালেম হলরে নেতা নিয়াহু। হ্যাঁ, ইন কোনো মানুষ ন, ইতে বড় হারাম দাদা, ইতে সমকামিতা করে। এই সাইটিং জানোয়ার তো আরো খারাপ। আ হলে আবার তোরা কত গোসয় বইতে হবে, বুঝছো না? এই নতুন কেন অন্তর খুলে দোয়া করিবে দে, কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া হলেও করো না। আল্লাহ এ ফিলিস্তিন তুই আজাদ করে দাও, এ জালেমর নিস্ত নাবুদ করে দাও। রোজা রাখো, নফল রোজা রাখো না, কোরআন তেলাওয়াত করো না, নফল রোজা রাখো, মাই ফল নফল রোজা রাখো। আল্লাহ পাঁচশো রোজা রাখো, মা এক মাস রোজা রাখো, নফল রোজা। আল্লাহ তুমি যদি ফিলিস্তিনে আজাদ করে দিও, এমন হোক মান্নত করো না বাদি। আল্লাহ তুমি যদি ফিলিস্তিন আজাদ করে দাও, আই একশো টাকার নফল নামাজ পড়ছুম, আমি পঞ্চাশ পঞ্চাশ যখন নামাজ নফল নফল নামাজ পড়বো। হ্যাঁ, এভাবে মান্নত করেন, অন্তর ফেটে যায় বাবা। আমরা ইয়ে করি না ভাইজম না। আর কান জিনিস এ ইসরায়েলের জিনিস তোরা ব্যবহার নকরিবে, ইয়ে নইলে গরিব তার নিশ্চয় পারিবে না, পাইত না, আর আর ফল পাইত না। কোকা কোলা, কোকা কোলা বুঝছো, Coca Cola, Pepsi, Mirinda, Seven Up, Sprite. মাই ফল চাইও না, পেয়ারা লাভলি আছে না নাই? খবরদার খন মাই বলে পেয়ারা লাভলি, এটা সুর চর্বি আছে, ইনকিলে লাগাত লাখ সাবান ব্যবহার না করিবে। এক কথায় ইসরায়েলি পণ্য বর্জন করো যতটুকু সম্ভব। আমরা তো আর কিছু করতে পারছি না, আমরা তো ফিলিস্তিন গিয়ে রাইফেল নিয়ে ফিলিস্তিনকে আমরা যুদ্ধ করতে পারছি না। কমসে কম আমরা এখানে যা আছে আমরা ইসরায়েলি পণ্য কি করলাম, বয়কট করলাম, বর্জন করলাম।
তোমার বউলাই জ্ঞান দে মেকআপ মেকআপ ইন আনিস ইন কিল্লা আনো দে দুন খরচ করি এরা আর খরচ। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, দিন মিল্লাত মজহাব বুঝে চলার আল্লাহ সবাইকে চোখের ফানি আসে যায় ভাই। কি ওয়াজ করবো আর এত ওয়াজ কাকে করবো? আজ তোমারা পর্যন্ত কোকা কোলা খাইতে লাগবে ধরো না। আর প্লেন করে আইলাম দেড় দি ওই লই যাই দূর করে আর দে ওয়াটার দে পানি দে আর তোরা ফোসা জিনিসই না খাই। তোমারা তো বিয়ে বাড়ি যদার বেশ করি খো এই জন্য আমাদের বিয়ারি দিয়া বোতল বোতল এখন অত্তর দেন আজ তো না খাইবে তো আর তুলি খাবে না, আর তুলি খাও Coca Cola, Pepsi, Mirinda, Seven Up, Sprite, এক কথা ইসরায়েলি পণ্য আমরা বর্জন করলাম। পারিবে না? আজ তো না খাই দিন আর আরো ফ্যামিলি কে না খাই ওই এ জালেম দেখতে বাগদাদের আক্রমণ করে দিলে ততুন বন্ধ করে দিলি আরবি আগুনে। তোমারা তাইজো খ তুই এত খ বড় খ আর আর ফল স্কুল মধ্যে পরীক্ষা দিয়ে বাইরে দে বন্ধু হলো পাঁচশো এই বোতল বাইরের মাত্র পাঁচশো দুয়ার গড়র গড়র মারত দিয়ে বাইর করতে হলে তুই কি খালি তো ওখানে পারে। এই না বালা জিনিস খ, লেবুর শরবত খ, বেলার শরবত খ, দইয়ের শরবত খ, কুশলের শরবত খ, একটু বালা বালা জিনিস আছে না নাই? এই কিনলে খরচ ভাই আরো খরচ কিনলে পয়সা দিয়ে হচ্ছে আর আর পয়সা লইছে আজ আজ কত বছর ধরে আর আর মুসলমান বাই হলো মারত দেয়। এই অনুষ্ঠান যদি আর আত্ম না থাকে আর আর কি খাস গুজম বাপ তারা খরচ। এনে কথা প্রসঙ্গে আসছি, কিছু কথাবার্তা কই মত কোনো কষ্ট এমনি কোনো রাইতো বেশি দীর্ঘ আর মত কষ্ট হইবেন। আন মূল কথা তাই যাই গই সালাতুন রাসূলুল্লাহ আলাইকুম। ওই মসজিদ আকসা ইয়ান বান্ধি দে জিনলে কারিগর খন ইয়ান যদি মানসি বানাইতো কোটি কোটি টিয়া মিস্ত্রি খরচ দেন হইতো ওই চান মাতিয়া। কিন্তু সুলাইমান আলাইহিস সালামে মসজিদ আকসা বান্ধি তো খারাপ হলার দ্বারা তেড় জিনলের বেতন দিয়ে দে না। এই বান এ লড়িল কি হুজুর লড়ি তো আর কোনো আনি। হযরত সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপর বার দিয়ে এই তাড়াতাড়ি বাঁধো হুজুর আমরা বাঁধতেছি। এটা শ্রমিক করে বেতন দিয়ে দেন ভাত খাওয়াই দে বললা জিনলে ভাত খায় না বান।
সেই মসজিদ আকসা আজকে সত্তর বছর ধরে জালেম ইসরায়েলের মাতাহাত চলে গেছে। মুসলিম ভাইরা নামাজ পড়তে গেলে আক্রমণ করে। এই ফিলিস্তিন বায়তুল মাকদাস বা মসজিদ আকসা এটা স্বাধীন হওয়ার দরকার আছে কিনা? সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে মানব জাতির উপর যে বাদশাহী, জিন জাতির উপর বাদশাহী, পশু পাখির উপর বাদশাহী আল্লাহ দিয়েছেন। ওই তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চায় তাকে দেন। আমার ভাইয়েরা, সুলাইমান আলাইহিস সালাম ওই যুগে একটা ফাঁকি ছিল। সুলাইমান আলাইহিস সালামের যে সম্মান, উনি যখন মিটিং ডাকতেন, এক পাশে মুসলিম আলেম ওলামা, আরেক পাশে জিন, আরেক পাশে সৈনিক। উপরে প্যান্ডেল ছিল, কাপড়ের প্যান্ডেল নয়, ফাঁকিদের। এই ফাঁকি তোমরা ডানা খুলে প্যান্ডেল সাজাও, যাতে সূর্যের কিরণ এই মিটিং এর মধ্যে যেন না পড়ে। সুবহানাল্লাহ। কত বড় বাদশাহী আল্লাহ দিতে পারে না বাদি? এ বেরি আল্লাহ। একদিন সুলাইমান আলাইহিস সালাম একটু বিশ্রাম নিলেন। ওই ওই ফাঁকিদের মধ্যে একটা ফাঁকি হুদ হুদ, কি ফাঁকি বাবা? হুদ হুদ, ইংরেজিতে বলে হুপি। তোমরা ছেলেরা শোনো, হুদুদ পাখি। হুদুদ পাখি দেখলো যে হুজুর একটু বিশ্রাম নিচ্ছেন, সে হুদুদ পাখি বলে আমি একটু মনের আনন্দে একটু ঘুরে আসি। অনেক দূরে যাওয়ার পর দেখলো আরেক হুদুদ পাখি। তো জাতের টান তো বড়, জাতের টান। ভাই তুমি কোত্থেকে? এবারে তুমি কোত্থেকে? সুলাইমান ইসলামের দরবারে হুদুদ পাখি বলে, এই আমাকে এত হামাস, আমি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারের পাখি, আমি বাদশার দরবারে থাকি, নবীর দরবারে থাকি। তো উইবে ভাই আপনাদের এতক্ষণ তুমি তোমার বাদশার যে গুণগান করলে, আপনি আমাকে এত হামাস মনে করবেন না, আমি আরেক বাদশার দরবারে থাকি। হয়তো এই যুগত আমার বাদশাই বেখন না, হয়তো আমার বাদশার নাম বিলকিস, সবা শহরের রানী। কি সবা শহরের নানি বিলকিস বাদশাহ বে। আচ্ছা ভাই, আপনার বাদশার বাড়িতে আমি কে নিবে? বলে চলো চলো। হইবে ইন্দিকে ইন্দিস। এদিকে সুলাইমান আলাইহিস সালাম জাগ্রত হয়ে মিটিং ডাকলেন, যেখানে পাখিরা ডানা খুলে প্যান্ডেল সাজালেন, ওই যেখানে হুদুদ পাখি, তো হুদুদ পাখি তো নাই ওখানে। তো আল্লাহর কোরআন বলছেন মা, এটা অবস্থা আছে না, মালিয়া লা আরাল হুদহুদা। সুলাইমান আলাইহিস সালাম বলেন কি হলো কি হলো, হুদুদ পাখিকে দেখতেছি না কেন? আমকানা মিনাল গায়েবিন, আজকে কি সে ডিউটির মধ্যে অনুপস্থিত? লাখ তুলান না, আসুক, তাকে আমি জবাই করে ফেলবো। দেখো নিচা এবার সেদিকে বাসারি এই উদুদ ফাঁকি খড় কি দে রে, ইতে খড় কি যে তা তো ছুটি না হলো, পারমিশন না হলো, তো এই করে আইয়ো কাজিয়ে জরাই মাইতে রাই এলে একবারে বোধ একজনে দেখো তো একটু কোথায় পাই নাই, আরেকটা ফাঁকি, এই তুমি একটু দেখো তো। সে দেখলে দেখতেছে উদুদ ফাঁকি ডানা মেরে মেরে আসতেছে সামনাসামনি। হে ভাই কোথায় যাচ্ছ? বলে তোর তো হয়তো মারাই নে, তুমি কোথায় গিয়েছো? বলে হুজুর কিছু হইয়ে না, হয়তো যাসো না, হইয়ে না, জ্বর তো যাসো না, জ্বর আইব তোরে, তোমাকে জবাই করে বলছে। বলে বা আর কিছু বলে নেই? বলে আরেকটা বলছে কোথায় গিয়েছো, উপযুক্ত কারণ দর্শাতে পারলে মাফ। বলে চলো চলো। তুই বড় চালাক ফাঁকি, বড় গুইন্দে ফাঁকি গুইন্দাগিরি করে দিন তোমার ইয়াবাইতে লাগবে দে না, আরো কোরআন বহুত বছর আগে ভাই আর তো উদুদ ফাঁকি তাফসীর রুহুল বয়ান শরীফের একটা সরা আছে ফয়জুর রহমান আল্লামা পীর করম শাহ আজহারি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যার মধ্যে অনেক কিছু আনছেন। তন্মধ্যে একটা দিন দেখলাম হুদুদ ফাঁকি দেই ওই তো, এই কি খবর বল হুজুর, ফাই ফাই আসিতে হয়তো কই হুদুদ ফাঁকি চালাক তো হয়তো হুজুর যে গোসাত আছে আর ফোন মাত্র মারিব তখন মান্য। তো এই তো সা হুদুদ ফাঁকি ডানা খুলে সা করে গিয়ে সুলাইমান ইসলামের কদমে পড়লেন। তে চালাক গোসা ফানে কেন করিব ফুয়া দিবে চালাক, মা বাপ গোসাই দে না না তোর তুই তারা ফাইলি খায় আয়। তে ফুয়া চালাক হইলে হু করে দূরে যাই বাবার কদম ধর কই ফুয়া বাহত কদম দিলে তার গোসা গোসা তা না পাইব ও তো করে কি। সুলাইমান ইসলাম হুদুদ পাখির মাথার জুট ধরে, এই কোথায় গিয়েছ ছুটি না নিয়ে? তোমাকে জবাই করে দেব। ফাঁকি বের হয় যে তুমি দি আল্লামা ওই পীর করম শাহ সরি আল্লামা ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি পরে যাবে আজ আস্তে আস্তে রেওয়ায়ত এনে দে। ফাঁকি হয় হুজুর অনার আপনি আমাকে জবাই করতে পারবেন না। কি এই যে তোমার মাথাদের মুখে মুখে কি জবাই খজে নাই জন্য হুজুর জবাই করুন তো খসাই খাম অনেক এত রুগ্ন বাদশা এত ছোট্ট হাম কেন গরিব হুজুর। এটা সুলাইমান সাহেবের কথা ফাঁকির কথা উনি গোসা অর্ধেক গিয়ে কথা আচ্ছা তোমার মাথা কামাই দেবো বলে এটাও পারবেন না। কেন হুজুর তো নাই তোর খাম মনে এত ছোট হাম কিনে দিতেন। সুলাইমান ইসলামের রাগ শেষ। আচ্ছা বুঝলাম তুমি কোথায় গেছো? বলো হুজুর আমি সবা শহরে গিয়েছিলাম, এ ঘটনা আমি আপনার জন্যে বিশ্বস্ত একটা সংবাদ নিয়ে এসেছি, বিনাবাই ইয়াকিন। আমি সবা শহর থেকে আপনার জন্য বিশ্বস্ত সংবাদ নিয়ে এসেছি। আচ্ছা যাও। দুই একদিন যাওয়ার পরে এ বলে দিকে অনেক লম্বা আলোচনা। বলে তুমি যে বিলকিসকে দেখেছো সূর্য পূজা করে মুশরিক, আমি একটা চিঠি লিখতাম নিতে পারবা? বলে পারবো। ওই ইন্নাহু ফরানা ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সুলাইমান আলাইহিস সালাম ওই মাইভাবের কাছে চিঠি লিখে দে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এই সবা শহরের রানী বিলকিস, আমি সবকিছু জানতে পারলাম। লা তা'লু আলাইয়া, তুমি আমাদের উপর অহংকার গৌরব করবা না। আমার এই চিঠি পাওয়া মাত্রই তোমরা মুসলমান হয়ে আমি সুলাইমানের দরবারে এসে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোথায় চলে গেল আমাদের এই শক্তি ক্ষমতা? সিঁড়ি ভাড়াই শিল মার দি, বহুত লম্বা আলোচনা। ওই দূরত্ব কত? দুই মাসের দূরত্ব। ফিলিস্তিন থেকে সবা শহরের দূরত্ব দুই মাসের দূরত্ব। এদিকে বিলকিস রানী, অনেক লম্বা আলোচনা। বিলকিস রানী ক্যাবিনেট সহ সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসতেছে, রওনা হয়ে গেছে। রওনা হতে কি গো এদিকে সুলাইমান ইসলাম মিটিং ডাকলেন, আমার ওয়াজ এখানে শেষ, মিটিং ডাকলেন। এই আমি জানলাম সবাসরের রানী বিলকিস আমার দরবারে আসতেছে, তার সিংহাসন তো ওখানে আছে, তোমাদের মধ্যে কেউ আসো সে বিলকিস রানীর সিংহাসনটা আমার দরবারে এনে দিতে পারবে, তোমাদের মধ্যে কেউ আছো? ক্বালাত ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। ইফরিত এক খবিস জিন বলে উঠলেন, হুজুর বিলকিস রানীর সিংহাসন আমি সবা শহর থেকে আপনার দরবার নিয়ে আসবো। ও পারবি? কতক্ষণ সময়? বলো হুজুর আপনার মিটিং শেষ হওয়ার আগে আগে। আমার মূল পয়েন্টটা আমি এসে গেছে, আর বলবো না, আপনার আবার বিরক্ত হয়ে যাচ্ছেন আমি দেখতেছি। আমি মিটিং শেষ হওয়ার আগে আগে। তা আল্লাহ কি কই ইমিদার খান কি কই ফর ফর আনরা বরণ না। ক্বালাল্লাযী আর হো ক্বালাল্লাযী ইনদাহু মিনাল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। আল্লাহ বলেন, যিনি হয় যে আয় আনে দিচ্ছে হুজুর, কত সময় মিটিং শেষ হইবে? তখন আমার আল্লাহ বলেন ক্বালাল্লাযী ইনদাহু মিনাল কিতাব, ওই সময় এমন একজন ব্যক্তি যার কাছে কিতাবের এলম ছিল, যার কাছে যার কাছে কিতাবের এলম ছিল, সে দাঁড়িয়ে বলছে, হুজুর বিলকিস রানীর সিংহাসন আমি আপনার দরবারে এনে দেব। কতক্ষণ সময়? বলে হুজুর আপনার চোখের ফলক মারার আগে আগে। এগুলো আমি কোরআন শরীফ বলতেছি বাবা। কি জিনল এত এত চোখ গজি মানুষের জন্য এই ক্ষমতা করত, কিন্তু আল্লাহ কইতে কইল কই ক্বালাল্লাযী ইনদাহু মিনাল কিতাব, সেই ব্যক্তি বললেন যার কাছে কিতাবের এলম ছিল। ও আমার বাজালিয়াবাসী, কোন কিতাবের এলম? কু কোরআন শরীফ তোমার গুমুত কর না চেতনাত কর পাইব, গুমুত বলতে না, এত কোরআন শরীফ আসছিল না।
কোন কিতাব? এটা কোরআন শরীফের আলম নয়। আল্লাহ দাউদ আলাইহিস সালামের উপর যে কিতাব নাযিল করেছিলেন জবুর কিতাব, জবুর কিতাবের এলম যেই ব্যক্তির কাছে ছিল উনি সুলাইমান আলাইহিস সালামের উম্মতের আলেম এবং ওলি। সুলাইমান আলাইহিস সালামের উম্মতের আলেম এবং এবং সুলাইমান আলাইহিস সালামের আফান খালাতো ভাই, উনার নাম আসিফ ইবনে বরখিয়া। আসিফ ইবনে বরখিয়া বলেন, কিন্তু আল্লাহ কোরআন বলতেন এভাবে বলছেন, যার কাছে কিতাবের এলম ছিল সেই বলছে, হুজুর আমি বিলকিসের রানী সিংহ রানী বিলকিস রানীর সিংহাসন আপনার দরবারে এনে দেব। সময় কতক্ষণ? বলে চোখের পলক মারার আগে আগে। প্রাণ ইসলামী ভাইরা, আমরা কোন ঘরের ছেলে? এটা জবুর কিতাবের আলম ছিল। জিন হায়রান হয়ে গেল। হযরত আসিফ ইবনে বারকিয়া রাহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি চোখের পলক মারার আগে আগে যেতে লাগবে দুই মাস, আসতে লাগবে, আর সিংহাসনিয়ান কতর ইমিদি চেয়ার কান দিল যা, আর ইমিদি খড়াই জানি ইয়ে নালগাতি তিনজন লাগি। বিলকিস রানীর সিংহাসন কত তোমার আর হইলে হইতে ওয়ালাহা আরশুন আজিম। ও আল্লাহ রে, মাই ভাইবের সিংহাসন বিরাট বলি কথা, আরশ আজিম বলি কথা। তুই তো আলগায় তো পঞ্চাশ হাজার মানুষ লাগবে। কিন্তু উনি কি বললেন? আসিফ ইবনে বরখিয়া, হুজুর বিলকিস রানীর সিংহাসন আমি এনে দেব, কতক্ষণ? চোখের পলক মারার আগে আগে। বাজি এলমিন আর গরত আজ আর আর ফেলাই দিবি এগনে লাথি ভিজা খাই দি কিতাব তো বাদ দি ফেলাই। ওইটা তো জবুর কিতাবের এলম। আল্লাহ আমাদেরকে জবুর কিতাব নয়, আমার রাসূলের উসিলায় আল্লাহ আমাদেরকে তিরিশ পারা কোরআন শরীফ দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকে আজকে চোখের পানি আসে। এক সময় ছোটবেলায় আম্মি জানা, আমার আম্মা জানা এখনো আছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যেন হায়াত দরাজ করে। ছোটবেলার কথা মনে পড়ে, আমি যে আজান যখন হতো আমার আম্মা আমাদের উঠাই দিয়েছে, বাবা আজান হয়েছে, যাও উঠো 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 উঠো। সবাইকে ডেকে দিতেন, যাও মসজিদে যাও। আমরা কোনোদিন বিছানায় থাকতে পারিনি, মসজিদে চলে গেছি। বলতেন মসজিদে যদি মুয়াজ্জিন আসতে দেরি হয় আজান দিয়ে দিবা। ওখানে পানির হোস ছিল, পানির আজকের বলেন চিন্তুন তোরা তো টাইস জুগুর হুয়া নল সাইড দিতে ফর তুই হোস নিবি না তোরা করতো। আমি জান বলতেন ফানির হোস ফুরাই দিবা। এত মালা কদুন আছিল, মালা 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 চিনো না দেখিনি মাতিন কয় কোনে নারকুল নারকুল খাইতে দে বাসকানো দি নারকুল খাই মালা এ মেদি হোজর ফারত তাইতো মালা হাড়ি ফা দুই এর মুসল্লি মুসল্লি দিকতো এই নাচে না বাদে করছে মালা টানে তারা আনছে। তোরা তো চিন্নি হতে সামিজ দিয়ে আর কাজে খাট্টল ভাতা দি আর হল খাট্টল ভাতা যুগের মানুষ কত যাচ্ছে সামিজ তোরা আর কিতাব লেখি দি শিবের কলম দি আর বাবর দিন বসে খরচ না করি শিবে দি কলম বানাই সিয়াই বানাই আর ওই সই সই পাতার রস তারপর সেরা গুড়গুলি মিস করি খালি বানাই আর বাবর দিনে বসে খরচ না করি খাতা নহলই তোরা তো ওর বাপরে বাপ এক ঋণ দুই ঋণ বলে কাগজ আর লেখি দে কাগজ বরকর বরকত বরকত এর লাইন ধরা আছে বরকত আর হন্না করতে দেয় না। ইন বরকত ফন্না ইন বরকত আছিল তো আয় এখনো শিবের কলম দিয়ে রাখিলে তোর আগরিতে আইবে ইকে আর্টিস্ট করছি না কি ইয়া তো আতর গিয়া নষ্ট হয়ে যাবে গেই গো বাদি বেগ নারায় ফেলায় আরা খুশখত গো সব জড়া ছিল খুশখত। আজকাল ফল তারা উজুর হলো না জানি ইল্লা মাশাআল্লাহ অল্প সংখ্যক যারা তাজিল দেরি তো ইয়া কি কইতাম চাইলাম যে কত খরচ এরকম বাদে কইতো না পারে। হ্যাঁ রানী বিলকিসের বিরাট সিংহাসন কলম খড় রাখিবে করতে রানি ফন্না তো বৈদ্যুৎ বলি কর ইয়া কলম খড়ে আর কিন্তু শিবের কলম নাই তো তোমার ওয়ান টাইম বলি কর কলম খড় রাখিবি চা আছে হ্যাঁ ব্যাগ তোর বাড়ি কলম রায় বেদে খানত এ রাজমিস্ত্রি হলে খাট পেন্সিল দিয়ে আঁকিয়ে কলম করে লিখতো এই বেয়া দিছো তো আছে কলম এটা খানত ইয়া ইয়া খানত নাই এ তাহলে কলমও নাই। ইয়া ফ্যান কত নারার ফল আছে ইয়ে আর আর ফ্যান বেকুম সেপ ইয়া দিলেন দিন দি উন্দুর খাই ফেলে ই উন্দুর খাই ফেলে এই ফলত ফলত কেন ফেললাম পাই ফুল তোরা রে ইল্লে ফল কেন ফেল আরো খসাই দাম বেশ না। পাগল কাকে বলে কয় প্রকার কি কি উদাহরণ সব বুঝায় তো ইন আড়ু উন্দুর খাই ফেলে ই ইবি ইন্দি খাই ফেলে ইন্দি সিরি ফেলে ই কিরিং কিন্দি তো তোরা এ ফলত ফালত কেন ফেললাম বাবা? খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। খড়া বাজ্য ভাই, দেরি দিবে অনেক কষ্ট। আগামী কাল জুমাবার বারোটা বাজে গেই না, অবুক বারোটা বাজে গেই আবার ইন শেষ হইতো না, বা কথা ইন শেষ হইতো না। তো আর একখান লাস্ট কথা একখান, কিন্তু আর আর জেড়ে দেয় না কেন? তো এই হইতাম চাইলাম দে, আমরা মসজিদ নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে যখন বাড়িতে ফিরতাম, তখন মুসলিম পাড়ার মহিলারা ফজরের নামাজ পড়ে মসল্লায় বসে গুন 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 করে কোরআন তেলাওয়াত করত। আর খনমাই ভুয়া কোরআন শরীফ পড়ান ছাড়া ফাঁকগরত ন যায়। মুসলমান পাড়ার মধ্যে গুন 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 করে কোরআন তেলাওয়াত করার একটা পরিবেশ ছিল। এখনই আছে না রবা? এ কোরআন কোরআন শরীফ আছে না? কোরআন বাদ দিও যেন আর আল্লাহর দয়াতুন বাদ পড়ে গিয়েছি। আজ আর আর ইহুদি নাসারা লাইতে দেবা দি এঙ্গরি। হ্যাঁ, আমি আবার অনুরোধ জানাবো, এমনি ওয়াজ শুনলে হবে না। আমার বাইরে মাহফিল দিয়েছেন, এই মাহফিল আয়োজন করতে অনেক পরিশ্রম কষ্ট হয়েছে। আমরা আবার নিজে কোরআন পড়ব, আমার ছেলে মেয়েদেরকে আমরা কোরআনে পাকের তালিম দেব, কোরআন সুন্নাহর তালিম দেব। পারিবে না? না পারলে আর ওয়াজ শুনি লাভ পান কি? ওই এবার হাদিস ইবে ফারিতাম ফারাইতাম চাইলেন, আয় গেলে তো ইয়ে হইতাম চাইলেন দিয়া ইবে কত হুজুর, আমি বিলকিস রানীর সিংহাসন চোখের পলক মারার আগে আগে এনে দেব। যেতে লাগবে দুই মাস, আসতে লাগবে দুই মাস, আর কত বড় সিংহাসন। কিন্তু এই আয়াতের তাফসীরে দেখেন, উনি একটু উযু করলেন, দুই রাকাত নফল নামাজ পড়ার পরে বলে হুজুর এটা কি আনতে হবে? বলে আনতে হবে। বলে আনো আনো বলতে সুলাইমান আলাইহিস সালাম চোখ খোলা, ময়দান খোলা, একটু চোখের পলক মারলো, উঠানোর সাথে সাথে দেখতেছে বিলকিস রানীর সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের দরওয়াজা।